জীবনে জিন্দিগিতে খালি কষ্ট আর কষ্টই পাবে কি পরিবর্তন হয়েছে কন শত শত মাদ্রাসা ছাত্ররা শত শত স্কুলের ভার্সিটির ছোট ছোট ছেলেরা জীবন দিল এতগুলো মানুষ জীবন দিল আর এখন উপদেষ্টা হয় শাহবাগি মুস্তফা সরওয়ার ফারুকি কন তাইলে কি লাভ হইছে আমাদের এই তো লাভ এই তো লাভ হইছে সারা জাতি মিলাও এক উপদেষ্টাকে পরিবর্তন করার কথা বললে এরা শুনে না এদের শরীর হয়ে গেছে কারণ হাসিনার শরীর এদের গায়েও কথা লাগে না প্রিয় হাজির এই জন্য আমাদের বক্তব্য গুলো চেষ্টা করেন যাদের গায়ে জলে হুজুরের রাজনীতির কথা বলে মিয়া সমাজ পরিবর্তন রাষ্ট্র পরিবর্তন এগুলোর কথা আলেমরা বলবে না বলবে এটাকে মত খুর গাজা খুর হ্যাঁ সমাজের নেতা মিটা করে কারা এলাকার সবচেয়ে বড় গাঞ্জা খুর মত খুর চেয়ারের উপরে পা তুললে হ্যাঁ তালাকের দরবার করে বুঝে কি আমাদের সমাজ এই পর্যায়ে যেত না যদি আমরা আল্লাহর কোরানের প্রতি কোরান সুন্না পরিচালিত করতে দিতাম তো যাই হোক যে কথা থেকে আসছিলাম মনে আছে উই যে ক্লিয়ারেন্স ক্লিয়ারেন্সের কথা বলতে চাইছিলাম তো ক্লিয়ারেন্স আসছে তিনটা আসে নাই আমাকে বলতেছে হুজুর যদি তিনটা না আসে তাইলে আপনারা আবার ভিতরে পাঠাইয়া দিবেন কোথায় আমার মনটা একবারে খান কানু এগুলোকে কয় কি আমার মা হাইকোর্ডে যখন লইছে তখনই বেহুশ হয়ে গেছে ঘা তিন ঘন্টা পানি ডাইলে ঘুষ করতে হইছে এই মহিলা এখন যদি শুনে যে এই একটু একটু মানে আমি আপনাদের একটু উদাহরণ দিই আপনাদের যে মেইন রোডটা আছে না ওই যেখান থেকে গাড়ি দিয়ে আমরা আসলাম ওই বিশ্বরূপ পর্যন্ত এখান থেকে দূর হলো আমরা যেখানে থাকি আর এটা হলো মেইন গেট এত দূর আমার ব্যাগ সহ কাপড় চোপড় সহ নিয়ে আসছে এখন কয় ক্লিয়ারেন্স না আসলে আবার ভিতরে যেতে দিবে এমন কি ভিতরে তো দিবে দিবে আমরা অনেককে দেখছি আমাদের সাথীরা যারা আমাদের সাথে থাকতো ভিতরে খেদের অনেককে দেখছি একবার ক্লিয়ারেন্সের জন্য আটকে গেলে এক দুই বছর চলে যায় জামিনিও আরিন হাই হাই সামনে গেটের সামনে আমার ভাই আমার মামা আমার চাচা এরা দাঁড়ায় আছে আমার মা অপেক্ষা করতেছে এই মুহূর্তে এই গেটের সামনে যে এখান থেকে মনে করেন ওই যে ওখানে এই আপনাদের ওই যে খাম্বাটা বা ওই মাথায় আমরা এখানে এতটুক দূরত্বে এখান থেকে ব্যাগ ঠেক সহ আবার ভিতরে দিয়ে দিলে আমার মা যদি এই খবর শুনে তার পরিস্থিতি কি হবে এই চিন্তায় পেরেশানি আমার মাথা ঘুরাইতেছে মাথা ঘুরতেছে আমার কি করব এখন কি সিদ্ধান্ত নিব আল্লাহ সব দরজাগুলো তো বন্ধ হয়ে যাচ্ছে একমাত্র একটা দরজা তো খোলা আছে মাগরিবের নামাজের সময় হয়ে গেছে মাগরিবের নামাজ পড়ার জন্য জিজ্ঞেস করলাম ভাই মানে আমার একটাই পেরেশানি আমরা যারা ভিতরে থাকতে থাকতে আলহামদুলিল্লাহ দীর্ঘদিন অভ্যস্ত হয়ে যায় তাদের জন্য ধৈর্য ধারণ করা কঠিন থাকে না সহজই থাকে সহ্য করা যায় কিন্তু আমার পেরেশানি একটাই আমার মার্গে আমি কইলাম যে ভাই নামাজের জায়গাটা একটু দেখাই দিই নামাজের জায়গায় নিয়ে গেছে আমি নামাজের জায়গায় কেয়া দাঁড়াইলাম নামাজটা বললাম আল্লাহর কাছে হাত তুললাম ওই সিচুয়েশনটা এখন আপনাদের কি বুঝাইতে পারবো না আমি মানে আমার এমন কান্না আসতেছে হেচকি দিয়া কান্না ভাই আল্লাহ আপনি ছাড়া আমাদের কেউ নাই মালিক আপনার ওখান থেকে যদি ফাইসালা হয়ে যায় পৃথিবীর কোন হাসিনার ক্ষমতা নাই আমার আটকায় রাখে ও মালিক যদি আমার রিজিক আমার বাড়িতে থাকে আজকে রাতের খাবার জেলখানায় না থাকে পৃথিবীর কেউ নাই আটকায় দেয় ও মালিক আমি যেন সালাম ফিরাইলেই দোয়া শেষ করলেই শুনি আমার ক্লিয়ারেন্স হয়ে গেছে এভাবেই বলছিলাম চোখ দিয়া গড়ায় পানি পড়তেছে মানে তখনকার সিচুয়েশন বুঝাইতে পারবো না সালাম ফিরে খালি এদিকে ফিরছি কারা রক্ষী কয় হুজুর ক্লিয়ারেন্স হয়ে গেছে চলে আসেন তাড়াতাড়ি সালামটা ফিরে খালি হাটটা নামায় খালি এদিকে ফিরছি একেবারে কোর্ট কোট করলাম একটু বাড়ায়া বলি কেন বলছি জানেন এই ঘটনাটা এজন্য বলেছি যে আল্লাহর কাছে কেউ চাইলে ফয়সালা ওরা কি দিবে আমার মালিক ফাইসালা দিয়ে দিয়েছে পৃথিবীর আর কোনো ক্ষমতাশীল নাই আটকায় না ঠিক এজন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ইয়া দিনা আমানু ইস্তায়িনু বিশসবরি ওয়সলাহ তোমরা আল্লাহর কাছে চাও দরগার কাছে নয় দুর্গার কাছে নয় পৃথিবীর কোন পীর কিংবা শায়খ তোমাদেরকে কিছুই দিতে পারে না একমাত্র দিতে পারেন কে সে আল্লাহ রব্বুল আলামিনের কাছে চাইতে হবে আল্লাহ রব্বুল আলামিন চাওয়ার করি কাও বলে দিয়েছেন নামাজ পড়তে হবে আল্লাহর কাছে চাইতে হবে সবর সবর তিন প্রকার দ্রুত বলি আলোচনার সময় কম সবর হলো তিন প্রকার সবর আনিল মাসিয়ত সবর আনিল মুসিবা সবর আনিল সবর তিন প্রকার কয় প্রকার সবরের মাধ্যমে চাইতে হবে সবর করতে হবে আবদুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলেন সবর হলো ইচ্ছায় অনিচ্ছায় নিজের ইচ্ছায় অনিচ্ছায় আল্লাহর কথাকে রাসূলের কথাকে মেনে নেওয়া এবং গুনাহ করতে মন চাচ্ছে তবুও অনিচ্ছা সত্ত্বেও গুনাহ না করা এটার নামই সবর এবং আল্লাহর কাছে এটার প্রতিদান আশা করা আল্লাহর কাছে কার কাছে প্রতিদান কার কাছে এই দুনিয়ার কারো কাছে প্রতিদান চাইবেন না কারো জন্য কিছু করলে যদি প্রতিদান আশা করেন দিন শেষে কষ্টই পাবেন ভাইয়ের কাছ থেকে কষ্ট পাবেন বোনের কাছ থেকে কষ্ট পাবেন আত্মীয় পরিবার পরিজনের কাছ থেকে কষ্ট পাবেন সংসারের কাছ থেকে কষ্ট পেতে পারেন অতএব কোনো কিছু করলে আশাহীনভাবে করবেন আল্লাহর জন্য করবেন কার জন্য আল্লাহর জন্য করবেন মনে মনে এই দাবি করবেন যে আল্লাহ আমার সন্তানের দায়িত্ব দিছিল তুমি দায়িত্ব পালন করছি এর কাছ থেকে আমার কোনো আশা নাই আল্লাহ আমার ভাইয়ের দায়িত্ব ছিল পালন করছি বোনের দায়িত্ব ছিল পালন করছি বিশ্বাস করেন আত্মীয় স্বজন পরিবার বা দুনিয়াবি কারো কাছ থেকে আশা করবেন দিন শেষে হতাশ হবেন কষ্ট পাবেন অনেকে হতাশ হইয়া মেন্টালি পাগলের মতো হয়ে যায় হতাশ হওয়ার কিছু নাই ছোটবেলা থেকে করবেন আমি এজন্য বলি হতাশ হওয়ার কিছু নাই আল্লাহর জন্য করবার চেষ্টা করবেন আল্লাহ পাক আমাদের বোঝার তৌফিক দান করুন তো সবর তিন প্রকার বললাম সবর আনিল মাসিয়াত গুনাহের ক্ষেত্রে সবর একটা মেয়েকে দেখছেন আল্লাহ মাফ করো গুনাহের নজর আসছে তার সাথে সময় কাটানো বা খারাপ চিন্তা আসতেছে সবর করবেন আর তাকাবেন না আল্লাহ আপনি আমার মাফ করে দেন ইস্তিগফার করে নেবেন আল্লাহর কাছে এর প্রতিদান আছে কি প্রতিদান হাশরের ময়দানে ময়দানে মাহশারে যেদিন সবাইকে বিচারের জন্য বিচারের কাঠগড়া হাজির হবে একদল লোক জান্নাতের দিকে যেতে থাকবে জান্নাতের ফিরিস আটকাবে এ তোমরা কোথায় যাও এখনো হিসাব নিকাশ হয় নাই ওই লোকগুলো আয়াত তিলাওয়াত করবে ইন্নামা ইউয়াফাস সাবিরুনা আজরাহুম আজ হিসাব তুমি কি শুনো নাই সবরকারীদের আল্লাহ বলেন বিনা হিসাবে দিবেন সুবহানাল্লাহ তো আমরা সেই সবরকারী যারা গুনাহের কথা মনে হইলেও গুনাহ করি নাই যারা আল্লাহর কোরআন সুন্নার কথা মেনে চলেছি যারা বড় বড় মুসিবত আসছে সন্তান মরে গিয়েছে আল্লাহর উপরে সবর করেছি আল্লাহকে কত মানুষ আছে না জমি নষ্ট হয়ে গেছে গা হায় রে আল্লাহ রে আল্লাহ বৃষ্টি আনার সময় পাইলো না নাউজুবিল্লাহ কয় কি কয় না এটা সবরের খেলাফ এটা আল্লাহর নাফরমানি এ না ফরমানি করা যাবে না সবর করতে হবে আল্লাহর মর্যাদা নিয়ে এই আয়াত আসছে আল্লাপাক শহীদদের মর্যাদা এই তামান্না আছে তো নাকি বিছানায় পুরা হাঁকবেন আর মুদেন আর মরবেন বিছানায় পই রা যে হাঁকবেন এনে মুখবেন এনেই মরে যাবেন এই নিয়ত আছে এই মৃত্যুকে অনেকে ভালো মনে করে কেউ হে মৃত্যু মৃত্যু কোনটা সঠিক মৃত্যু তোমার আমার জন্য সব চাইতে সবচাইতে উৎকৃষ্ট একজনের ফেসবুক পোস্ট দেখলাম সে লিখেছে রমবন মাস রোজার দিন শুক্রবার রোজা অবস্থায় আল্লাহকে সিজদা দিতে গিয়া মৃত্যুবরণ এর চাইতে ভালো মৃত্যু কি হইতে পারে আমি বলি রমাবান মাস শুক্রবার রোজা অবস্থায় সিদ্ধার মৃত্যুর চাইতেও ময়দানে শাহাদাতের তামান্না নিয়া জিহাদের ময়দানে ডাস্টবিনে পরে মৃত্যু ওই রমজান মাসে রোজা রেখে মসজিদে সিদ্ধারত অবস্থার মৃত্যুর চাইতেও লক্ষ কোটি গুণ বেশি উত্তম এজন্য আমরা পরোয়াও করি না একমাত্র আল্লাহর জন্য কাজ করি আল্লাহর জন্য কথা বলি আমার লাশ যদি টুকরো টুকরো হয়ে যায় আমার মায়ের কাছে এক টুকরাও না পৌঁছায় এতে কিছুই যায় আসে না লাশ যদি দাজবিরা উপরে থাকে তবুও কিছু যায় আসে না আল্লাহ বলেছেন ওয়ালা তাকুলু লিমান ইয়খতালি ফি সাবিলিল্লাহি আমওয়াল আল্লাহর পথে যারা জীবন দিবে তাদেরকে তোমরা মৃত বলতেও পারবে না ওই তো বলাও নিশ্চয় দাদা শহীদ আর কি শহীদের মর্যাদা কি এদের বারজাখি জিন্দেগী মকুফ মাফ এদের কোনো খবর এরা এই সোয়াল জোয়াবে নে সে নাই এরা মৃত্যুবরণ করবে আল্লাহ পাক এদের জান তাকে এদের আত্মাটাকে সবুজ পাকির মধ্যে ঢুকিয়ে দিবেন সবুজ পাখি হয়ে যেকোনো জায়গায় জান্নাতের ঘুরতেই থাকবে ঘুরতেই থাকবে ঘুরতে ঘুরতে গিয়ে আল্লাহর আর সে ল্যাম্প হোস্টের নিচে গিয়ে বলবে শহীদের নাম লিখাতে চল মুসলিম ভাই মিছিল নাম লিখাতে চল মুসলিম ভাই মরণে শাদ পাবে তুমি এস যহি দরমিছিলে নাম লিখাতে চল মুসলিম ভাই রাজাসন্ত ইনশাআল্লাহ ইনশাআল্লাহ এই তো সে ফেলা বিরের জাতি আজotha মে নিজার চলার গতি এই তো সে কাফেলা বীরের জাতি আজ থামে নিজার চলার গতি সগিদের মিছিল নাম লিখাত চল মুসলিম ভাই এই দুনিয়া এবং দুনিয়ার ক্ষমতাসীনদের পড়োৱা শাহ জাতের তামান্নাওয়ালাদের নাই আছে শাহ জাতের তামান্না আছে তো কার পথে শহীদ হবো আব্রাহাম লিঙ্কনের পথে বুদ্ধিতে গিয়া মরিসা হ্যাঁ হ্যাঁ নাকি আল্লাহর পথে জিহাদের পথে শাহাদাতের পথে আল্লাহ এবং তার রাসূলের পথে দাওয়া এবং জিহাদের পথে এই পৃথিবীর তন্ত্র মন্ত্রের পথে নয় যেই পথে গনিমত নাই সেই পথ শাহাদাতের পথ নয় যেই পথে গনিমত নাই যেই পথে কিতাল নাই সেই পথ আল্লাহ এবং তার রাসূলের পথ নয় আল্লাহ পাক আমাদের সবাইকে দিনের পথে শহীদ হিসেবে কবুল করুক চিল্লা বলে না আমিন আরো জোরে আওয়াজ করে বলে না আমিন আর আলোচক রয়েছে আমার দুইটা মাহফিল আছে একটা হলো সেই সাগর দিঘি আর একটা হলো ওই আপনার সখীপুর আরো দুইটা প্রোগ্রামে যেতে হবে খাস আছে। আপনাদের কাছ থেকে বিদায় নিয়েছি দুইটা বিষয় বললাম নামাজ এই দুইটার মাধ্যমে আল্লাহর কাছে চাইবেন এবং শাহাদাতের তামান্না লালন করবেন নামাজ পড়বেন তো ইনশাআল্লাহ ফজরের নামাজে মুসল্লিদের স্রুত পাওয়া যাবে তো যুবক তুমি কিসের শক্তিশালী হইলা তুমি এমনি এমনি হাঁটো তুমি দুই চার জনদের কুস্তিতে হারায় দাও কিন্তু তুমি ফজরের সময় কম্বলটা উঠাইয়া মসজিদে নামাজ পর্যন্ত যাইতে পারো না তুমি কিসের শক্তিশালী এই শক্তি কি মূল্য তোমার আল্লাহ পাক বুঝার তৌফিক দান করুক আমল করার তৌফিক দান وآخر دعوانا عن الحمد لله رب العالمين السلام عليكم ورحمة الله وبركاته أرانو شكرا সবাই বসবেন আলহামদুলিল্লাহ এতক্ষণ আমাদের সামনে আলোচনা করছিলেন